হাইকোর্টে ফেডারেশনের মামলায় জট, বিজেপি বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানি। হাইকোর্টে ফেডারেশনের মামলায় জট, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানি। নির্দেশ না মানায় রাজ্যের প্রতি ক্ষোভ প্রকাশ, শুনানিতে ক্ষোভ প্রকাশ বিচারপতি সিনহার। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, ক্ষোভ প্রকাশ করেছেন বিচারপতি, কি বলেছেন তিনি?
একেবারে দেখো, গত শুনানিতে যে নির্দেশ বিচারপতি অমৃতা সিনহা দিয়েছিলেন সেই নির্দেশ কেন মানা হয়নি তা নিয়ে কিন্তু রাজ্যের প্রতি ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় আজকে বিচারপতি অমৃতা সিনহাকে। এবং এদিন স্টেট ফেডারেশনের কাজ যাতে আটকে না থাকে এবং কোন রকম ভাবে যাতে শুটিং আটকে না যায় তার জন্য পশ্চিমবঙ্গ সরকার তথ্য ও সংস্কৃতি বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতি অমৃতা সিনহার তরফ থেকে। এবং একই সঙ্গে আবেদনকারীরা চাইলে তাদের কোন রকম যদি সমস্যা হয় তবে সরাসরি চিঠি লিখে তারা অভিযোগ জানাতে পারবেন তথ্য সংস্কৃতি মন্ত্রকের সেক্রেটারির কাছে, এমনটা জানানো হয়েছে। পাশাপাশি যদি কোনো রকম বাধা তৈরি হয় বা তবে কিন্তু সংশ্লিষ্ট থানায় অভিযোগ তারা জানাতে পারবেন বা পুলিশের সহযোগিতা নিয়ে কাজ করতে পারবেন, এমনটাই কিন্তু স্পষ্টত আজকে আদালতে জানানো হয়েছে। অর্থাৎ কোনোভাবেই যাতে কাজে বাধা তৈরি না হয় সেই জন্য কিন্তু সমস্ত রকম ব্যবস্থার কথা বলা হয়েছে এবং সেখানে তথ্য সংস্কৃতি মন্ত্রকের সেক্রেটারির কাছে আবেদন করার কথা বলা হয়েছে। তেমনই পাশাপাশি কোন রকম সমস্যা হলে পুলিশি সহযোগিতার কথাও বলা হয়েছে বিচারপতির তরফ থেকে। এবং পরবর্তী মামলার শুনানি রয়েছে 16ই জুন এবং সেদিনই দেখা যাবে এই মামলা কোন দিকে মোড় নেয়। তবে আপাতত এই আজকের এই রায়ে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন যেসব ডিরেক্টররা আছেন তারা, পরিচালকরা যারা আছেন তারাও যেরকম চেয়েছিলেন যে তারা কাজ করতে চান, কাজে যাতে বাধা না আসে, সেই আবেদন যেরকম করেছিলেন সেই দিকে তারা আদালতের দৃষ্টি আকর্ষণ করতে পেরেছেন। এদিকে কিছুটা স্বস্তিতে রয়েছেন পরিচালকরাও।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য কি বলেছেন শুনবো।
দিয়েছেন। সেইখান থেকে আমরা আসলে যখন থেকে এই বিষয় নিয়ে কথা বলা শুরু করেছি, আমাদের যা বক্তব্য সেটা মহামান্য আদালত বুঝতে পেরেছেন এবং আমাদের বলা যেতে পারে যে পরেই রায় দিয়েছেন। তবে আইনি ভাষায় যেহেতু আইনজীবীরা কথা বলেন এবং মহামান্য বিচারপতি সেই ভাষাতেই রায় দেন, তো বিকেলবেলা নাগাদ, দুপুর মানে আরেকটু পরে নাগাদ যতক্ষণ না অর্ডারটা বেরোচ্ছে, অর্ডারটা বেরোলে আপনারা সবাই তার কপি পাবেন, দেখতেই পাবেন, সেটা পাবলিক অর্ডার। সেই অর্ডারটা বেরোলে আমরা আরো পরিষ্কার করে আইনি ভাষা সমেত বলতে পারবো। আপাতত যেটা উনি বলেছেন সেইটা হচ্ছে যে আমাদের যে এই অসহযোগিতাগুলো করা হচ্ছে আমাদের অনেক মেম্বারের সঙ্গে, অনেকের সঙ্গে নিজস্ব একটা কায়দায় অন্যরকমভাবে, সেইটাতে এখন ইনভলভ হয়েছেন, সেটা দেখরেখ করবেন বা সেটাতে।